তো যাই হোক ভাই ব্রাদার, চলো আমরা ওই কাহিনীতে চলে যাই। তো ওই দুইটা টুকাই ছেলে থেকে যে বড় টুকাই ছেলেটা ছিল, তো ওরা তো ডেন্ডি খেয়ে আসছিল, মূলত নেশা করে আসছিল, জুতার ঘাম খেয়েছিল। তারা এখন গাইস নেশাগ্রস্ত। তারা যেহেতু নেশাগ্রস্ত, তারা এখনো নিজের শরীরের যে কন্ট্রোলটা তারা নিজেই রাখতে পারে নাই। তো ওই দুইটা ছেলে থেকে মূলত বড় ছেলেটা জলকের হাতে যে রিয়েলমি ফোনটা ছিল, ওই ফোনটার প্রতি তার একটু আকৃষ্ট চলে যায়, মূলত লোভ চলে যায়। এত ভালো একটা ফোন, ওই ফোনটা যদি কোনোভাবে তাদের কাছ থেকে নিয়ে নিতে পারে তাহলে হয়তোবা তারা একটু লাভ বা বিক্রি করবে, এরকম একটা কোনো কিছু। তো তারপরে জলককে বলে যে তোর ফোনটা আমাকে দিয়া দে ভাই, না হলে খারাপ কিছু একটা হয়ে যাইব। তো বলে ভাই আমি তোমাকে ফোন কেন দিব, আমি তোমার তো ফোন দিতে পারতাছি না ভাই, এটা তো আমার ফোন। তো বলে না ভাই দেখ, ফোনটা না দিলে খারাপ কিছু হয়ে যাবো। এই কথা বলতে বলতে জলককে তো থাপ্পড় মারে বসে ওই টুকাই ছেলেগুলা থেকে বড় ছেলেটা। তো এইটা মহসিন দেখার পরে তো অনেকটা খেপে যায়, কি রে ভাই আমার সামনে জলককে থাপ্পড় মারলো। তারপরে মহসিন ওই টুকাই ছেলেটাকে বলে এই ভাই এই তোর কি সমস্যা, তুই ওরে থাপ্পড় মারলি কে? তো এইখানে যখন মহসিন তুই তার শুরু করে দিছে, তখন ওই ছেলেগুলা সাহস পেয়ে গেছে। আর মূলত যে জলক আর মহসিন তাদের কাছে কোনো মানে অস্ত্র মূলত কোনো কিছু ছিল না। তো তারা যেহেতু টুকায়, তারা ডেন্ডি খায়, তাদের কাছে সুইচ গিয়ার, ব্লেড এরকম নানান কিছু থাকতে পারে, ঠিক আছে। তো তার হাতে যে সুইচ গিয়ারটা ছিল, ওই সুইচ গিয়ারটা নিয়ে জলককে টান দিয়ে তার গলার মধ্যে ধরে। ধরার পরে বলতেছে ভাই এখন ফোনটা দিবি নাকি তারা মাইরালাম, এখন তুই কি করবি ক। তখন তো মানে মহসিন অনেকটা ভয় পেয়ে গেছে, কিরে ভাই ওই গলার মধ্যে ছুরি ধরে লেছে, আল্লাহ এখন তুই কোনো কিছু একটা হয়ে যায়। ওই ভয়ে মহসিন কি করলো, চিৎকার করতে থাকে, জোরে জোরে চিৎকার করে যে সামনে থাকা যে আরো দুইটা বগি, ওই বগির মধ্যে মানুষ আছে, ঠিক আছে। তো যেহেতু লাস্টের বগিতে বসছিল, ওইখানে শুধু ওরা চারজনই ছিল, সামনের বগির এর সামনের বগির মধ্যে মানুষ আছে, প্রায় দুইটা বগির পরে মানুষ। তো মহসিন জোরে জোরে চিৎকার করে দেখতেছে কেউ যদি আনতে পারে। তো এই চিৎকার শুনে ওই বড় যে টুকাই ছেলেটা ওইটা ভাবছে এখন যদি কোনো মানুষ চলে আসে তাহলে তো একটা অন্যরকম কিছু একটা হয়ে যাবে। আবার তারা মানে নেশাগ্রস্ত অবস্থায় আছে, তারা মানে কন্ট্রোল করতে পারতেছে না তাদের শরীরটা। তো তারপরে জলকে বলে মোবাইলটা দিবি নাকি তোরা এখনই ইয়া করে এলাম, আমার তাড়াতাড়ি মোবাইল দে। আর গাইজ ওই সময় মূলত যখন এই কাহিনীটা হইতেছিল, সামনেই কিন্তু আরেকটা স্টেশন আছে অল্প একটু কাছেই। তো জলকে ভাবছে মোবাইলটা এখন দিয়ে দিব, যেহেতু তারা জোরাজুরি করতেছে। তো মোবাইলটা বার করবো যখন এই জলকে, তখন একটু লড়া খায় ট্রেনটা। লড়া খাওয়ার সময় ওই ছেলেটা ভাবছে জলক হয়তো বা ছুটে যাওয়ার চেষ্টা করতেছে। তো তখনই ছুরিটা গলার মধ্যে লেগে যায়। আর ভাই ওও বুঝতে পারে নাই যে এই যে ছেলেটা মারছে, ওও বুঝতে পারে নাই যে ছুরিটা এইভাবে মানে সুইচ গিয়ারটা গলার ভিতরে একদম ডেবে যাবে। তো গলার ভিতরে ডাইবা যাওয়ার পরে জলকে তো মনে করেন যে ভাই বুঝতে পারে নাই প্রথমবার যে ওর গলার ভিতরে ছুরিটি গিয়ে গেছে, তো ব্লেডের মতো তো একটা বিষয়। তো তারপর যখন একটু জ্বলতেছে হয়, একটু লড়তে নিল আর কি, মানে একটু হালকা একটু ঝাঁকি দিল শরীরটা, তখনই ভাই বিশ্বাস করো গাইস, তখনই মানে আমি বলতে পারতাছি না, তার যে গলার উপরে যে ছুরিটা ঢুকে গেছিল ওইখান থেকে নিচ দিকে এসে গিয়ে মানে একদম রগগুলো অনেকগুলা রগে কেটে গেছে। তো কেটে যাওয়ার পরে জলকে হাত দিয়ে তার গলার মধ্যে চাপ দিয়ে ধরে রাখতেছে, আর খুবই যন্ত্রণা হইতেছে, ছটফট করতেছে, যে জলকের খুবই কষ্ট হইতেছে।
তো জলকে বলে ভাই আমি শেষ ভাই, আমি শেষ ভাই, আমার ওরা মেরে ফেলতেছে ভাই, আমি হয়তো আর বাঁচতে পারতাম না, মানে এরকম ভাবে কথা বলতে পারতাছে তখন অবস্থায়। তো ওই ছেলেগুলা জলকের ফোনটা নিয়ে ওরা কি করে দৌড়িয়ে দৌড়িয়ে সামনের বগিতে মূলত চলে যায়, ঠিক আছে, যেহেতু সামনে স্টেশন ওরা নেমে যায় এরকম একটা চিন্তা ভাবনা করছে। তো তখন মহসিন কি করে এই ছেলেটার কাছে দৌড়ায় যায়। তো মহসিন ভাবে এখন যদি আমি যাই যদি আমারও এরকম কিছু করে, মহসিন ভয়ে না যেয়ে জলকের সামনে এসে বসে বলে ভাই তুই একটু ধৈর্য ধর ভাই, একটু ধৈর্য ধর, তোর কিচ্ছু হইব না ভাই, তুই বাঁচবি ভাই, বাঁচবি, তুই সমস্যা নাই। আর জলকে বলতেছে ভাই আমি হয়তো আর বাঁচবো না রে ভাই, আমার খুবই যন্ত্রণা হইতেছে, আমার গলা দিয়ে আমি কথাই বলতে পারতেছি না ভাই, এত কষ্টের টাকাগুলা দিয়া, এত স্বপ্ন ছিল আমার বাপ মার হাতে আমি আমার ঈদের কাপড়গুলো মার্কেটগুলো আমার ছোট বোনকে দিব, কিন্তু ভাই আমার স্বপ্নটা হয়তো বা আর পূরণ হইব না, আমি হয়তো বা আমার বাপ মা ভাই বোনের সাথে হয়তো বা ঈদটা করতে পারবো না, আমার দিন হয়তো বা এখানেই শেষ ভাইরে, আমি মনে হয় বাঁচবো না, আমার খুব কষ্ট হইতেছে, মহসিন তুই কিছু কর ভাই, তোর দুইটা পায়ে ধরি। তো মহসিনকে এইভাবে রিকোয়েস্ট করতেছে আমার বন্ধু জলকে। তো ভাই কি বলবো, অনেক কষ্ট লাগছিল ওই বিষয়টা মহসিনের কাছ থেকে শুনে। মহসিন মানে খুবই কষ্টে কান্না করতেছিল জলকের এই অবস্থা দেখে। মহসিনের ফোনটা নেয় নাই, মহসিনের ফোন যেহেতু তখন হয়তো বা 2 থেকে 3 জিবি র্যামের ছিল। তো মহসিনের লাইট ধরিয়ে দেখে ভাই বিশ্বাস করবা না, জলক যখন একটু কথা বলতে চেষ্টা করতেছে তখনই তার গলা থেকে মানে বাতের ফ্যান যেভাবে উতলায় ওরকম ভাবে উতলিয়ে রক্ত পড়তেছে তার গলা থেকে, রক্ত পড়ে গিয়ে পুরা শরীর ভিজে গেছে, মানে বুকের মধ্যে রক্ত, পুরা শার্ট ভিজে গেছে, অনেক রক্তাক্ত হয়ে গেছে। তো সামনে স্টেশন চলে আসছে এখন মূলত। মহসিন বলতেছে ভাই সামনে স্টেশন, যেভাবে হোক আমি তোরা নামামু, নামানোর পরে তোরা হাসপাতালে নিমু, তোর কিচ্ছু হইব না ভাই, তুই বাড়িতে যে আঙ্গুলকে ঈদ করতে পারবি ভাই, তুই একটু ধৈর্য ধর। আর জলকে বলতেছে ভাই আমি আর পারতাছি না। তো এই বলতে বলতে জলকে এখন আর কথাই বলতে পারতেছে না, শুধু ইশারা দিয়ে বলতেছে ভাই আমার এই বাসা ভাই আমার নিয়ে যায় এরকম কিছু। আর ওইখানে যে দুইটা ছেলে ছিল তারা তো নামার জন্য ট্রেনের মধ্যে ওই সামনের দিকে চলে গেছে। তারা ভাবতে পারেনি যে জলকে এখানে এতটুকু ক্ষতিগ্রস্ত অবস্থায়, এতটুকু রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। ওই ছেলেগুলো ভাবতেও পারে না, ভাবছে হয় ওরে আমি হালকা একটু ছুরি দিয়ে টান দিছি, মরে নাই হয়তো বা মোবাইলটা দিয়ে দিছি, আমরা চলে যাই।